কোথায় গেলি বউ পামু কইয়া
কমে
আরে নি কি মুন্ডা লাগে।
দে। কমে
ভাই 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 একটু একটু ফোনটা বাহিরে দিনছে আমার হাতে দিন। এ ধর আমার কানো ধর হারামজাদা। আরে কোন কানো ধরতাছস?
আমার গানা না, আমার গানা এইখানে।
আমার কানো ধর হারামজাদা। এবারা
কি
একটা গান টান ক, নাইলে কি মানুষে দিব কিছু সাহায্য সূর্য?
তাই ক গান কমু?
হ্যাঁ একটা গান ক,
তাই ক কইয়েই হালাই,
নাইলে তো দিত না। ক ক
আরে ও মুন্সি চাচা তুই মরে একটু বাসা, কোথায় গেলি বউ পামু কইয়া দে না হাসা, কোথায় গেলি বউ পামু কইয়া দে না হাসা।
রাখ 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 রাখ। এ ফোন দিছে, ফোনটা বাহর, ফোনটা কেটে দিছে, ধর ধর ফোনটা বাইর কর ফোয়ারেতে। এমে দে, আরে এমে দে, এমে দে না তো। আরে জিগির দেখ কোন না কি সারাটা।
কই কমে কমে কমে
আরে নিচে নিচে নিচে, আরে নি কি মুন্ডা লাগে
কই
রে। কানার ঘরে কানারা লই তো বড় জাল তোর মধ্যে। এই দিছে খারো খারো, তোর বাহর লাগতো না, দি কেউ রেনি পাই,
আয় আয় দেন দেন মুই তো দেই না, সই দেই মুই সই দেই।
তুই তো সহে দেখতেই না। বাই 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 একটু একটু ফোনটা বাহিরে দিনছে আমার ফোনটা। হেতে দিন হেতে দিন। এ ধর আমার কানো ধর হারামজাদা। আরে কোন কানো ধরতাছস?
আমার গানা না, আমার গানা এইখানে।
আমার কানো ধর হারামজাদা। কানার ঘরে কানারা লই আইছি। হ্যালো কেটা বাজান? এটা জামাই বাজান? ও বাজান কি তো হইছে? কি না বাজান, আইনের তো এই জায়গাটা দেওয়ান যেত না, এই গুলশানের জায়গাটা তো আমি ইয়ারে দেখছি, বড় মাইয়ার জামাইরে দেখছি বাজান। আইনের ধানমন্ডিতে একটা সুন্দর দিকে জায়গা দেমনি, বুঝুন বাজান। না শরীরের লোকে রাগ করুন না যে আইনের তো কইছি আমি গুলশানে একটা জায়গা দেমনে। তুমি তুমি বাজান কিছু কইও না আমার জিটারে, বাজান না বাজান না আমার, আমি তোমার সুন্দর দিকে একটা জায়গা দেমনে, সুন্দর দিকে। আচ্ছা বাজান, আচ্ছা বাজান, কইছি তোমার সুন্দর দিকে একটা জায়গা দেন। আচ্ছা রাখি। আবার ফোন ডুহা ইস রে, কানার ঘরে কানার এতে তো ফোন উঠো না টিকিটা রে।
কোন জায়গায় টুয়ামু, কোন জায়গায় টুয়ামু?
ওনে কারে কই আমার ফোনটা ফরওয়ার্ড ডুহানি লাগিন, দুইটা আতো নাই।
তাই তাই মুই ওস্তাদ মুই এই এই প্লেটের উপরে তুই,
এই বেটা এই ফেলেটের উপরে টেহা তুইলে, এই মোবাইল তুইলে মানুষে টেহা দিব, অত দামি মোবাইল, এটা ফরওয়ার্ড ডুহানি লাগবো।
তাই মোর হাতে থাক ওস্তাদ, মোর হাতে থাক।
ভাই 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 এই মোবাইলটা একটু আমার ফরওয়ার্ড ডুহাই দিন যে।
এক হাত নাই আর এক কানা, ওই কি কানা?
হ ভাই এটা কানা, আমার হাত নাই, মোবাইলটা আপনি ফরওয়ার্ড ডুহাই দিন
আপনি আপনার কি সন্দেহ হইতে আছে?
ভাই। এই ফরওয়ার্ড ডুহাই দিন, এই ফরওয়ার্ড ডুহাই দিন।
কানার ঘরে কানারা এত দামের মোবাইল চালায়।
ভাই ভাই দিন দিন দিন।
আপনি এত কথা কন ভাই?
একটা কানা হইলে তো মোবাইল নিয়ে গেল রে।
হইছে ল যাই।
ওস্তাদ মোর এক কথা আছে।
কি কইবি ক, তুই তো তোর লইয়া তো খুব জ্বালার মধ্যে আছি, তাড়াতাড়ি ক, একটা টাকা অন্ত কামাইছে না।
তাই ওস্তাদ ওই আমনের বলে ওই গুলশানে বাড়ি, আবার ওই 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 ইতে বাড়ি, ওই বড় বড় ওই ধানমন্ডি বাড়ি। হ্যাঁ, তা আপনি ওস্তাদ ভিক্ষা করেন কা? ভিক্ষা করেন কা?
ওর বলদের ঘরে বলদ, আমার অত বড় বাড়ি থাকলে কি আমি ভিক্ষা করি? আর এইটা তো মনে কর যে পজিশন পজিশন, এই যে গুলশানে এটা ফ্লাই ওভার আছে না, এই ফ্লাই ওভারের ন এটা পজিশন আছে না আমার, অনিটা আমি ছোট মাইয়ার জামাইরে দিচ্ছি বুঝছস? অন বড় মাইয়ার জামাইটা তো লাগাইতাছে বেজাল, অন এরে কইছি ধানমন্ডিতে একটা পজিশন দেম, এই কথা কইছি। আমি কি বেটা অত বড় ফ্ল্যাট আমি ভিক্ষা করতাম আইছি আমার লগে?
ও বাবা রে বাবা।